ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shahana Enterprise. তো শাহান এন্টারপ্রাইজে একেবারে নিউ আপডেট কিছু, একেবারে আপডেট কিছু টপসের কালেকশন, গাউনের কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য কিছু কালেকশন রয়েছে। যারা নিতে ইচ্ছুক আছেন আমাদের শাহান এন্টারপ্রাইজে চলে আসবেন। 65 এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক পাশের বিল্ডিংটা, ডাচ বাংলা এটিএম বুথ আছে, এটিএম বুথের সাথে কিন্তু আমাদের এই শোরুমটা। যার যত পিস দরকার, 1 piece, 2 piece, tops, 3 piece, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। জমজমের অসংখ্য ডিজাইন রয়েছে। 3 পিস নিতে চাইলেও কিন্তু স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে হেল্প করবেন বিপ্লব ভাই। বিপ্লব ভাই, আজকে কি নিউ কিছু দেখাচ্ছেন?
ভাই হামলা টামলার পরে আপনাদের জন্য যারা নতুন চাইতেছেন তাদের জন্য কিন্তু একদম আপডেট একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, যারা একেবারে নতুন, এটা কিন্তু আপডেট হচ্ছে কি জানেন, কারচুপি কাজ করা।
একটু আমি যদি ভিউটা দেখাই, দেখেন খুবই চমৎকার একটা শর্ট টপস হবে এটা।
ওয়াও,
আর এটা লেন্থ হবে 34, বডি আছে 40 প্লাস।
আর হাতাটা ভাইয়া একটু দেখান তো।
খুবই চমৎকার একটা ডিজাইন। আর স্লিপটা যদি দেখে, স্লিপটা কিন্তু ছোট করার একটা অপশন আছে দুইটা পাশে, আর পিছনে কিন্তু ফিতে দেওয়া আছে, চাইলে আপনার বডিটা চাপিয়ে নিতে পারবেন।
ওয়াও, আর এখানে বডিও যদি না হয় সেটাও ছোট করতে পারবেন।
আর এটা কিন্তু ওপেন বাটন না, এটা পুরোটা খোলা যাবে সেরকম কিন্তু না, এটা কিন্তু ফিক্সড করা।
এখানে ভাইয়া এই বাটনটা খোলা যাবে।
জাস্ট শুধু উপরের যে প্রথম বাটনটা আছে এইটা ওপেন করা যাবে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা প্রতিটা কালারই দেখাবো।
তো বিপ্লব ভাই,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, এটার প্রাইসটা আপনি নাকি মনে মনে ভাবতেছেন প্রাইসটা ভাইয়া কত বলবে।
জি
প্রাইস থাকবে মাত্র 350 টাকা। অবশ্যই এই ভিডিও থেকে 6 পিস নিতে হবে, তাহলে কিন্তু পাইকারি যে প্রাইসটা সেই প্রাইসে পেয়ে যাবেন। আর এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনাদের সুবিধার জন্য আমরা প্রতিটা প্রোডাক্টই খুলে দেখাচ্ছি।
জি, ওয়াও, দেখেন পেঁয়াজ কালারটা কিন্তু আরো সুন্দর।
দেখেন চমৎকার কিন্তু কালারগুলো।
মানে একটা জিনিস কি, এই সুতোর সাথে এই কন্ট্রাস্টটা জাস্ট অসাধারণ এক কথায়। পেস্ট কালার,
আর এইটা আরেকটা বিষয় বলে দিই, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু গ্লাস, মিরর ওয়ার্ক করা এটা কিন্তু সম্পূর্ণ। দেখেন প্রতিটা কালার দেখেন কতটা চমৎকার।
প্রতিটা কালারই কিন্তু চমৎকার।
যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র 350 টাকা, এটা হোলসেল প্রাইস, মাত্র 350 টাকা।
মাত্র 350 করে। আরেকটা দেখাচ্ছি শর্ট টপসের মধ্যে একটু কালারিং বডির মধ্যে।
ওয়াও, এটা হচ্ছে চায়না লিনেনের থাকবে, গলাটা কাজ করা থাকবে আর ফুললি ওপেন বাটন,
এটা কিন্তু ফুল ওপেন বাটন, বডিটা এবং লেন্থ সেম থাকবে। আর এটা যে স্লিপটা, স্লিপের মধ্যে কিন্তু আপনার রাবার সিস্টেম করা,
স্মোকিং করা হয়েছে। তো এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু করা কালার।
ফুললি ওপেন।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, তো দেখেন এই গাউনটা কিন্তু জোস একটা চায়না লিনেনের, এখানে হচ্ছে ওপেন বাটন থাকবে। এই দেখেন গেটটা দেখেন,
এটা কিন্তু ছোট বড় করা যাবে। বডির উপরের গলার পোর্শন থেকে জাস্ট আপনার বুকের পর্যন্ত এটা কিন্তু ওপেন করা যাবে।
জি, এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট রয়েছে, মাত্র 350 টাকা।
স্লিপটা কিন্তু চমৎকার একটা স্লিপ,
ভিউয়ার্স, আমি কিন্তু এখানে অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি, আমাদের কাছে 100 প্লাস ডিজাইন রয়েছে। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন যে প্রোডাক্টগুলো আছে সেগুলো পেয়ে যাবেন।
প্রতিটা কালারই কিন্তু সুপার।
ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই মহামারীর মধ্যে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিনিয়ত শাহান এন্টারপ্রাইজের নতুন ভিডিও পেয়ে যাবেন।
ওয়াও ওয়াও,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা,
দেখেন এটা কিন্তু একেবারে আরং প্যাটার্নের, এখানে র্যাপেল করা, এখানে কাজ করা, এখানে কাজ করা, খুবই জোস।
খুবই চমৎকার, খুবই চমৎকার এক কথায়, মানে এক কথায় কিছু বলার নাই। সাইডটা দেখেন, বুকের পোর্শনটা খুবই চমৎকার কিন্তু, মিরর করা, এমব্রয়ডারি কাজ করা, এটা ফিতে দেওয়া আছে যেন বডিটাকে চাপানো যায়, চাইলে আপনারা ছোটো করে নিতে পারবেন। খুবই চমৎকার এক কথায়, অনেকগুলো কালার, প্রতিটা কালার কিন্তু সুন্দর। এটার মধ্যে কালার আছে টোটাল 6টা কালার, 6টা কালারে কিন্তু খুবই চমৎকার।
ওয়াও,
আর প্রাইস রেঞ্জটা কিন্তু সেম থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকায় দারুণ টপস।
অবশ্যই আপনাদেরকে 6টা নিতে হবে, 6টা কম নিলে পার পিস 100 টাকা করে বেড়ে যাবে, মানে 450 টাকা পড়বে পার পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 6টা।
আচ্ছা, এইটার সাথে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য।
ওয়াও, এই ডিজাইনটা তো একেবারে মানে কি বলবো, কাতুয়া স্টাইলের। গলাটা দেখেন খুব সুন্দর করে শার্ট কলার, এখানে সুন্দর র্যাপেল।
লেন্থ, হাইট সব কিন্তু আপনার বডি একই, প্রতিটার একই বডি সাইজ হবে আর লেন্থটা একই হবে।
দেখেন
এটা হাতাটা তো মানে অসাধারণ, মানে একবারে এক কথায় অসাধারণ।
ভাইয়া হাতাটা দেখেন, এটা হাতাটা খুব স্টাইলিশ হাতা হবে,
দেখেন
দারুণ। ওয়াও, এগুলো জিন্স প্যান্টের সাথে পরবেন, একেবারে দারুণ লাগবে ভিউয়ার্স।
ফুল ভিউটা দেখালাম।
মাত্র 350 টাকা দিয়ে নিয়েই কিন্তু আপনারা, ওয়াও দেখেন দারুণ, মাত্র 350 টাকা ভিউয়ার্স। আরও অসংখ্য ডিজাইন আছে, এত ডিজাইন আমি প্রথমেই বলেছি দেখানো সম্ভব না। চলে আসবেন Shahana Enterprise, 65 elephant road, eastern Mallika মার্কেটের ঠিক পাশের বিল্ডিংটা, ডাচ বাংলা এটিএম বুথ আছে। এটিএম বুথের সাথেই কিন্তু আমাদের এই বিশাল বড় হোলসেল শোরুমটি, এখানে অসংখ্য প্রোডাক্ট পাবেন, অসংখ্য প্রোডাক্টের কোনো শেষ নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।